আসসালামু আলাইকুম, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব পেঁপে চাষের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, বর্ষা মৌসুমে পেঁপে চাষ করার জন্য আমাদের বেশ কিছু দিক কিন্তু ফলো করতে হবে। তার ভিতরে আপনার অন্যতম একটি দিক হলো যে আপনার ড্রেনেজ ব্যবস্থা, এবং পেঁপে গাছের রোপণের সময় অবশ্যই আপনারা আর বিষয়টি খেয়াল রাখবেন যে আপনার পেঁপে গাছ কিন্তু স্ত্রী এবং পুরুষ গাছ হয়, অর্থাৎ পুরুষ গাছ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো পুরুষ গাছ। পুরুষ গাছে কিন্তু ফল আসে কম এবং এটা কিন্তু খুব দেরিতে আসবে। সমাজের ভিউয়ার্স, যে কথাটি আমরা বলছিলাম যে সেখানে কিন্তু আপনার ড্রেনেজ ব্যবস্থা রাখতে হবে, অর্থাৎ পানি জলাবদ্ধতা তৈরি হলে কিন্তু পেঁপে গাছ মারা যাবে। অর্থাৎ পেঁপে গাছ কিন্তু এমন একটা গাছ যেখানে কিন্তু মোটেই জলাবদ্ধতা সে মেনে নেয় না, অর্থাৎ জলাবদ্ধতা তৈরি হলেই গাছটি মারা যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতির কারণ হবে। এবং এই জন্য পেঁপে গাছ রোপণের সময় আপনার সারিবদ্ধভাবে রোপণ করতে হবে এবং চারিপাশে এর ড্রেনেজ ব্যবস্থা করতে হবে। আপনারা দেখেন যে এখানে একটি জমিতে পেঁপের চারা রোপণ করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার চারিদিকেই আপনার সারিবদ্ধভাবে আপনার ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়েছে। দুই নম্বর যে বিষয়টি হলো যে আপনার এখানে সাপোর্ট, অর্থাৎ গাছের সাপোর্ট দিতে হবে। কারণ হচ্ছে যে এখনকার যে হাইব্রিড গাছগুলোতে কিন্তু প্রচুর পেঁপে আসে এবং বর্ষা মৌসুমের কারণে মাটিতে তার যে সাপোর্ট সেটা কিন্তু কম পাবে। এই জন্য আপনার গাছগুলো অল্প বাতাসে নড়ে যেতে পারে, এই জন্য আপনার কিন্তু সাপোর্টের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, খুব ছোটো থাকতেই পেঁপে চলে আসবে, এই জন্য আপনার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।